নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো শুভ সপ্তমীর, মহা শুভ সপ্তমীর শুভেচ্ছা রইল সবাইকে, আমার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে শুভেচ্ছা রইল। তো দেখো বন্ধুরা, এটা তখন ভোর 4টে বাজে। দেখো কতটা নিরিবিলি, তখন কেউ মানে মণ্ডপে তখন কেউ আসেনি। মানে এটা একদম আমার বাড়ির গেটের সামনের পুজো, সবাই তোমরা জানো। তো এটা আমার পাড়ার লোক বা আমরা সবাই মিলে এই পুজোটা করি। তো দেখো এই যে তখনও পর্যন্ত কেউ এসে পৌঁছয়নি, তখন ভোর 4টে বাজে। এবার সব একে একে আসবে, এবার সব এসে গিয়েছে। এবার দেখো ভোর 5:30টার সময় স্নান করে উঠে মণ্ডপে গেলাম। সেখানে হচ্ছে মা কলা বউ স্নান করানো হলো। কলা বউ স্নান করিয়ে তা কলা বউয়ের যে ওই যে আলতা সিঁদুর সেগুলো সব পরিয়ে তারপরে হাত পরিষ্কার করে আবার এদিকে একটু পুজোর জোগাড়ে বসতে হলো। তো দেখো বন্ধুরা, ভোর তখন 5টা বাজে, তখন অন্য সময় কিন্তু ঘুম থেকে ওঠা হয় না, কিন্তু এই সময় দেখো মনে মানে এত শরীরও খারাপ, শরীর কিন্তু ভালো নয়। গলার ভয়েসটা দেখে তোমরা বুঝতেই পারছো যে গলার ভয়েসটা কী পরিমাণে ধরে গিয়েছে, আর প্রচুর ঠান্ডা লেগে গিয়েছে। আর আমার তো জ্বর ছিল, জ্বর এখনও পর্যন্ত শরীর খুব দুর্বল। শরীর কিন্তু খুব যে বিশাল ভালো হয়ে গিয়েছে তা কিন্তু না, এখনও অনেকটাই দুর্বল আছি। কিন্তু তাও আমাদের বাড়ির যেহেতু পুজো, সেহেতু কাজকর্ম তো একটু করতেই হবে। তো এই দেখো ভোরবেলা 5টার মধ্যে সব স্নান করে গিয়ে এই যে নতুন শাড়ি পরে এই যে ফলমূল কাটা কাটা জোগাড় হচ্ছে, ফলমূল কাটা হচ্ছে। আমি এই যে খেজুরগুলো বের করছি, এই খেজুরগুলো বের করে দানাগুলো ফেলে দিতে হবে, এটা আমার দায়িত্ব পড়েছে। তো দেখো তারপরে একটু ফলও কেটেছি। তো বন্ধুরা আজকে আমি একটু একটা বাটি প্রিন্টের, মানে ওই যে লাল রঙেরই বাটি প্রিন্টের লাল রঙের একটা ছাপা শাড়ি পরেছিলাম ব্লু পাড়ের উপরে। তো শাড়িটা খুব নরম, বাটি প্রিন্টের, কাজ করতে সুবিধা হয় এইসব শাড়ি পরে। এইসব শাড়ি পরলে তো ওই পুজোর কাজকর্ম করতে ভীষণ সুবিধা হয়। আর এই যে মাকে বরণ করছে আমার মেজো কাকি শাশুড়ি, মাকে বরণ করছে আজকেই আর কি। মাকে হচ্ছে এই যে মন্দিরে প্রতিষ্ঠা করা হলো। কাল তো বেলতলায় পুজো হয়েছিল, আজকে হচ্ছে মাকে এই যে দুর্গা দালানের মধ্যে মাকে প্রতিষ্ঠা করা হলো। তো আজকে দেখো বন্ধুরা আমাদের পুজোর নিয়মকানুনটা দেখো। কলা বউ স্নান করিয়ে তারপরে কিন্তু সমস্ত কিছু সিঁদুর আলতা পরিয়ে লাল পেড়ে শাড়ি পরিয়ে, সেগুলো আর ভিডিও তোলা হয়নি বন্ধুরা, অনেক ভোরে তো কাজকর্মে ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা তুলতে পারিনি। তো এই যে দেখো মায়ের মণ্ডপে কি সুন্দর করে সবাই আমরা কাজকর্ম করছি। দেখো এই যে চালটা আমার যা মাখাচ্ছে, এর মধ্যে হচ্ছে মধু, তারপরে হচ্ছে ঘি, এইগুলো দিয়ে মাখিয়ে হচ্ছে অনেকগুলো ভাগ করে করে এই যে থালাতে সব সাজিয়ে দিতে হবে। তো সেটা আমার যা ওই দায়িত্বটা নিয়েছে, ও আমার যা করছে। আর এই যে আমি করছি, ফলগুলো ছোট ছোট করে পিস করে 12টা থালায় আমাকে ভাগ করতে হবে। তো সেইভাবে আমি করছি। এক একজনের এক একটা করে দায়িত্ব আমাদের সব দেওয়া হয়েছে। এই যে আমার যা এই দায়িত্বটা পালন করছে, আমার যা আর আমি পাশাপাশি। দেখো আমার যা লাল পেড়ে শাড়ি পরেছে। তো সবাই ভালো থেকো।